বন্ধুরা, যারা ঘর জামাই থাকতে চান তাদের জন্য দারুণ হবে এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন এই আপুর বাসায় থাকতে পারবেন। যদি কোনো ভাইয়ের ঘরে বউ থাকে, যাদের ঘরে বউ আছে, বউ মারা গেছে, বউ চলে গেছে, যাদের ঘরে বউ আছে বর্তমান, তাদেরকেও বিয়ে শাদী করাবো। বউ থাকলেও বিয়ে করতে পারবেন। কেন বিয়ে করতে পারবেন এই আপুর বিষয়ে অনেক কিছু বলবো, তার আগে কিছু কথা বলি। যাদের ঘরে বউ আছে কেন তারা বিয়ে করতে পারবেন সেটাই আপনাদেরকে বলছি। অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ থাকলেও বিয়ে করতে পারবেন। কেন? অনেকের ঘরে সুন্দরী বউ আছে, সুন্দরী বউ থাকতে আমরা কি করি, ভাবি এমন বউ যদি চলে যায় এরকম বউ আর জীবনে আর হয়তো পাবো না। মা বাবাকে কষ্ট দেই, মা বাবাকে ভুলে যাই। কখনো কি একটা বার ভেবে দেখেছেন আপনার মা বাবা যদি এই পৃথিবী ছেড়ে চলে যায় জীবনে আর হয়তো পাবেন না। আপনার বউ চলে যাবে, সকালে আপনি আসবেন, বিকেলের মধ্যে বাড়িতে বউ নিয়ে যাবেন, ওপেন চ্যালেঞ্জ থাকলো। একটা কথা বলি ভাই, দয়া করে কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। যদি কোনো ভাই মা বাবাকে ভালোবাসেন, যদি কারো ঘরে সুন্দরী বউ থাকে, এরকম সমস্যায় কেউ পড়েন, আমি তাকে ফ্রি বিয়ে করাই দিব। তাহলেও মা বাবাকে সাপোর্ট দিবেন, মা বাবাকে ভালোবাসবেন। নতুন বউ, সুন্দরী বউ পেয়ে মা বাবাকে কেউ কষ্ট দিবেন না। যদি কারো ঘরে বউ থাকে তাকে আমি নিজে গার্জিয়ান হইয়া বিয়ে করাই দিব, কথা দিলাম। অনেকে আছে আত্মহত্যা করে মরে যান, এটাও কেউ করবেন না। আমি তো আছি আপনাদের পাশে ভাই। আর একটি কথা বলি, গুরুত্বপূর্ণ দিয়ে সবাই শুনবেন, সেটা হলো কি, কোনো আপুকে আপনারা টাকা পয়সা দিবেন না। বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, তারা সরাসরি একটা আপুকে ক্যামেরার সামনে এনে তার ফোন নাম্বার সরাসরি বলে, ওই নম্বরে আপনার মতো আমার মতো হাজার হাজার মানুষে ফোন দেয়। ফোন দিলি বলে কি, আপনাকে বিয়ে করব, আপনার বাসায় আসতেছি, আপনি কিছু টাকা দেন। যদি আপনি পাঁচশো টাকাও দেন, আপনার মতো প্রতিদিন দশজনের কাছ থেকে যদি পাঁচশো করে নিতে পারে, প্রতিদিন পাঁচ হাজার টাকা, মাস গেলে দেড় লক্ষ টাকা ইনকাম। ওই আপু কি কোনোদিন বিয়ে শাদী করবে? কোনোদিনও না ভাই। সেই জন্য বলছি, যারা আমার সদস্য আছেন, কম বেশি সবাইকে নাম্বার দিচ্ছি, কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে প্রতারণার শিকার হবেন। এবার আসি এই আপুর বিষয়। এই আপুর কথা, আমি এমন একটা মানুষ চাই আমার বাড়ি থাকবে। এই আপুর কথা যদি আমি একটা, আমি যেটা বলছি আপুকে, যে আপনি যদি বাসায় একজন বাজার সদাই করার জন্য একজন লোক রাখেন, অন্তত পক্ষে তাকে পনেরো বিশ হাজার টাকা মাসে বেতন দিতে হবে। যদি বিয়ে শাদী করে সংসার করেন, অন্তত পক্ষে বেতনটা দেয়া লাগলো না। এই আপুর বিষয় আরো বলবো দর্শক বন্ধুরা, এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দিব। যারা মা বাবাকে ভালোবাসেন, যারা সচেতন হতে চান, অনেকে আছে ভাই বিয়ে শাদী করতেছেন ফোনের মাধ্যমে, তাদেরকে ফোনের মাধ্যমে নকল কাজী মৌলবি বানাইয়া, নকল আইডি কার্ড বানাইয়া একটা আপুকে বিয়ে দিচ্ছে। দয়া করে কেউ ফোনের মাধ্যমে বিয়ে শাদী করবেন না, তাহলে আপনি প্রতারণার শিকার হতে পারেন। আমার এই কথাগুলো দেখি কার কার কাজে লাগে, কার কার সাথে এমন ঘটনা ঘটছে, কে কে চিটার বাটপাড়ে হাতে পড়ছেন, প্রতারণার শিকার হয়েছেন, কমেন্ট করে যাবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, যাতে আমাদের মতো অনেক মানুষ আছে যে এখনও যারা সচেতন হয়নি, অনেক আপুরা আছে সিটারি বাটপাড়ি করবে আপনাদের সাথে। বেশিরভাগ ভাই এই অনলাইন জগতে নাইনটি এইট পার্সেন্টই ভাই বাটপার সিটার, আমি যেটা দেখলাম। দয়া করে আপনারা কেউ যদি অ্যাডভান্স করেন, আমি আপনাদেরকে বলি, আমরা একটা বিয়ে করাই দিয়ে দশ হাজার টাকা নেই, পাঁচ হাজার টাকা আমার বাসায় আসবেন, ঘর বাড়ি দেখবেন, তারপরে দিবেন, আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে দিবেন। এবার আমার সাথে আপনার কিভাবে যোগাযোগ হবে, আমাদেরকে ভাই লক্ষ লক্ষ মানুষে ফোন দেয়, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? সেই জন্য আগে আমার বিকাশে পাঁচশো টাকা দিবেন, আমি আপনাকে দুই দিনের মধ্যে ফোন দিব, কথা দিলাম। সর্বোচ্চ দুই দিন, এক সপ্তাহ সময় নিয়ে থাকি, এক সপ্তাহ সময় লাগে না, সর্বোচ্চ দুই দিনের মধ্যে আমরা ফোন দিয়ে থাকি। সময়টা আমরা এক সপ্তাহ নেই। আমাদের কিন্তু এই মাসের পনেরো তারিখের পরে আমরা কোনো সদস্য নিব না। যদি কেউ পনেরো তারিখের পরে অ্যাডভান্স করেন তার কাজ করতে অনেক দেরি হবে, সেটাও বললাম। এখনও কেউ যদি সদস্য হন শর্ট টাইমে কাজ করতে পারবো না, যারা পুরাতন সদস্য তাদের কাজ আগে করে নিব। আমার bKash number zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one seven two four একচল্লিশ সাতাশি পঁচানব্বই, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর, zero one nine seven four আটাত্তর উনআশি চুয়াত্তর। এই আপুর বাসায় যাব, সেই ভিডিও আপনাদেরকে দিব। দর্শক বন্ধুরা, যদি কোনো ভাই থাকেন, ঘর জামাই থাকতে হবে এই আপুকে বিয়ে শাদী করতে হলে, যদি থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন শর্ট টাইমে হোক। তার পৃথিবীতে কেউ নাই, ইতিম অসহায়, দিন আনে দিন খায়, এরকম হলেও চলবে, দেখতে শুনতে মোটামুটি ভালো হইতে হবে। দর্শক বন্ধুরা, দেখি কোন ভাই মন প্রাণ দিয়ে আমাকে ভালোবাসে, ভিডিওটা শেয়ার করে দেয়, সেটাই আমি দেখব।